তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে।
মামা যাবে?
চলেন। কই যাবেন?
মনের শহর। ভাড়া কত?
যা ভাড়া তাই দিয়েন। আমি আসলে নতুন তো মামা।
মামা গাড়ি কি তোমার নিজের?
না মামা, ভাড়া চালাই।
ভাড়াটা দাও, পোষায় তো?
চলে মোটামুটি। মামারে দেখা তো মনে হয় বড় চাকরি করেন।
হ্যাঁ মামা, করি একটা প্রাইভেট ব্যাংকে চাকরি। মামা মামা, তোমার কত দেবো?
দেন মামা, যা ভাড়া, আপনি তো আছেন সবসময়।
যাও, এলো একশো দিলাম, এটা রাখো।
ঠিক আছে মামা। মামা একটা কথা কইতাম, তাহলে সবাই তো বিশ্বাস করাতেন, আপনার দেখতে ভালো মনে হচ্ছে।
মামা এটা কই পাইছো? এ তো ডলার।
আমার গাড়িতে একজন লোক করছিল, সে একটা ব্যাগ ফালাই গেছে।
আর খুঁজছিলাম অবস্থা পাই না, পরে খুঁজতে দেখি টাকা কোথায়।
এটা তোমার তাহলে তুমি একটা কাজ করতে পারো, আমার বড় তো তুমি আমার মোবাইল নাম্বারটা রাখো, তোমার নাম্বারটাও আমার দাও। আমি যদি এটা চালাইতে পারি তাহলে তোমার আমি ফোন দিব, যেহেতু বিশ্বাস করে দিচ্ছি।
দেখে আমার জানাই নাম্বারটা উঠান তাইলে।
দেখা যায় দেখা যায় আমারও কিছু হইলো, তুমিও কিছু পাইলে।
জি মামা, zero one seven one two.
আচ্ছা মামা, তাহলে আসি।
জি মামা, আপনার সাথে আমার একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
আমি নাম্বারটা রাখলাম।
ঠিক আছে মামা।
কেডা আবার অসময় ফোন দিল? মক্কেল ফোন দিছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মামা আমি, হ্যাঁ হ্যাঁ গতকালকে যে উঠছিলাম। হ্যাঁ মামা তোমার ঠিকানাটা যদি দিতা তাহলে আইয়া বাকিটা লয়ে যেতাম আমি।
তাই? ঠিক আছে মামা। এতগুলা টাকা এমনি এমনি তো আর দেয়া যায় না মামা।
হ্যাঁ হ্যাঁ তুমি যেটা পাইবা এটা দিমুনি, সমস্যা নাই। আচ্ছা আপাতত লাখ দুই দেই, বাকিটা দেখে তারপর দিমুনি। আচ্ছা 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 আমি আসতেছি, আমি আসতেছি। মামা ব্যাগ আনছো?
মামা উঠেন,
এটা কই যাবো?
ব্যাগের ধারে নিয়ে যাইতেছি, সাথে নিয়ে আসি না মামা, অনেকগুলা টাকা বুঝে নিত।
আমার কই নিয়ে আইলা?
এই যে সামনেই আমার লোক আছে।
এই আমার ডলার।
কথা কবি কি একেবারে মাথা খুনি উড়াই দেবো।
আমার আর ডলার লাগবো না।
মোবাইল লো, মানি ব্যাগ লো, কি আছে সব লো।
ওর মোবাইল না, ওদিক খোল, তাড়াতাড়ি কর।
হ্যাঁ মামা, হ্যাঁ
আর ফাঁক করবি তাহলে কিডনি খোলা
আমার তো মামা মামা কর কেন?
মামা, মামা,
কাম করবি না, চুপ করে বসে থাকে এনে।
মামা, মামা, মামা।
ওদিক ফিরে বা। হ্যাঁ, আমরা তখন পর্যন্ত এখান থেকে না যাবো, তুমি এখান থেকে ওদিকে টাকা দিয়ে, ওদিকে টাকা দিয়ে একেবারে ডাইরেক্ট দিয়ে ধইরা।
এই যে সামনেই আমার লোক আছে।